আপনারা শুনছেন ভূতের খোঁজে।
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন পলাশ ভাই। প্রিয় লিসেনার্স, আপনারা সকলে একটু চোখটা একবার বন্ধ করে ভাবুন তো যে রাত 2টা বাজে, আপনি একটি কালী মন্দিরের ভিতরে শুয়ে আছেন। একটু পর আপনার ঘুম ভেঙে গেল কোনো কিছুর একটা শব্দে। তো আপনি ওই মন্দিরের ভেতর থেকে ঘুম থেকে উঠে মন্দিরের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সামনে হুবহুব কালীর মতো একটি মেয়ে, যার জিহ্বা লাল টকটকে এক হাত বের হয়ে আছে এবং আপনার সামন দিয়ে ঘোরাঘুরি করতেছে। তখন আপনাদের কীরকম অনুভূতিটা হবে? আপনি আশেপাশে তাকাচ্ছেন যে আপনার আশেপাশে কেউ নেই, শুধু আপনি একাই ওই মন্দিরের ভিতরে শুয়ে আছেন এবং আপনার সামনে অনেকগুলো কালী নাচানাচি করতেছে এবং হাঁটাচলা করতেছে। কী রকম অনুভূতিটা হবে? তো এইরকম একটি ঘটনাই পলাশ ভাই আমাদের সাথে শেয়ার করেছে। প্রিয় লিসেনার্স, মূলত এই ঘটনাটি ঘটে যাওয়া পলাশ ভাইয়ের ফুফাতো ভাইয়ের সাথে, তার নাম হচ্ছে সাইফুল। তো সেই সাইফুল ভাইয়ের সাথেই এই ঘটনাটি ঘটে যাওয়া। প্রিয় লিসেনার্স, তো সেই সাইফুল ভাইদের গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলার করাপুর গ্রামে। প্রিয় লিসেনার্স, তো যার সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া তার নাম আমি আগেই বলেছি যে সাইফুল ভাই। তো সেই সাইফুল ভাই একটু দুষ্ট টাইপের ছিল। আর এই ঘটনাটা কিন্তু 2011 সালে ঘটে যাওয়া। তখন সাইফুল ভাইয়ের বয়স 14 থেকে 15 বছর বয়স। প্রিয় লিসেনার্স, সাইফুল ভাই একটু দুষ্ট টাইপের ছিল। গ্রামের ভিতর দেখা যায় যে তার যে সমবয়সী ছেলেরা থাকতো, মেয়েরা থাকতো, তাদেরকে ধরে ধরে মারতো এবং অনেক দুষ্টুমি করতো সেই সাইফুল ভাই।
যাই হোক, তো এরকম একদিন সেই সাইফুল ভাই তাদের গ্রামেরই একটি ছেলে, তার নাম হচ্ছে বিল্লাল। তো তাকে কোনো কিছুর কারণে অনেক মারধর করে। সেই সাইফুল ভাই ওই বিল্লালকে মারধর করে। তো দেখা যায় যে ওই বিল্লাল ভাইয়ের বাবা মা একটু রাগে ছিল সাইফুল ভাই বিল্লাল ভাইকে মারার কারণে। তো সেই বিল্লাল ভাইয়ের বাবা মা এক পর্যায়ে এসে সাইফুল ভাইয়ের বাবা মার সাথে ঝগড়া লাগায় দেয় এবং অনেক বড় একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয় তাদের ভিতরে। তো তারপরেই সাইফুল ভাইয়ের যে বাবা মা ছিল তারা সাইফুল ভাইকে মারার জন্য আর কি ছুটে আসে। তো সাইফুল ভাই তখন ভীষণ ভয় পেয়ে যায়। সাইফুল ভাইয়ের বাবা দেখা যায় যে ওই বিল্লাল ভাইকে মারার কারণে সাইফুল ভাইকে অনেক মারধর করে। তো সাইফুল ভাই ভয়ে বাড়ি থেকে চলে যায়। তো তখন সময়টা ছিল বিকেল 4টে বা 5টার মতো এরকম। তো সাইফুল ভাইকে অনেক মারধর করার পর সাইফুল ভাই দেখা যায় যে রাগে বাড়ি থেকে চলে যায়। তো চলে যাওয়ার পর সন্ধ্যা পর্যন্ত তিনি এখানে ঘুরে বেড়ায়, ওখানে ঘুরে বেড়ায়, তাদের এলাকার বাজারে ঘুরে বেড়ায়, মানে গ্রাম থেকে বেশ কিছুটা দূরেই তিনি চলে গিয়েছিল ওই সাইফুল ভাই। কারণ বাড়িতে গেলে দেখা যায় যে সাইফুল ভাইকে হয়তো আরও মারবে, সেই ভয়ে তিনি বাড়িতে যাচ্ছিলেন না। তো এক পর্যায়ে দেখা যায় যখন রাত 9টা বাজে বা 10টার মতো বাজে, তখন সাইফুল ভাই মনে মনে ভাবে যে রাত তো অনেক হয়ে গেছে, আজকে তো আমি বাড়িতেই যাব না, তো কোথায় থাকা যায়, কোথায় থাকা যায় এবং কোথায় গেলে ভালো মতো একটু ঘুমাতে পারবো। তো সাইফুল ভাই এরকম জায়গা খুঁজতে থাকে। তখন সাইফুল ভাইয়ের মাথায় হঠাৎ করেই একটা বুদ্ধি আসে যে তাদের ওখানে একটা মন্দির আছে, যে মন্দিরটার নাম হচ্ছে কালী মন্দির। ওখানে আর কি কালীর যে মূর্তিগুলো সেগুলো থাকে আর কি। তখন সাইফুল ভাই মনে মনে ভাবে যে যাই হোক একটি জায়গা পেয়েছি, তো ওই মন্দিরে গিয়ে সুন্দর মতো ঘুমানো যাবে, কারণ মন্দিরে রাত্রেবেলা কোনো লোকজন আসে না বা যায় না। তো মন্দিরটা একটি ফাঁকা জায়গার ভিতরে ছিল, সেই কারণে তিনি ভাবে যে যদি আমি মন্দিরের ভিতরে থাকি তাহলে আমাকে কেউ ধরতে পারবে না। প্রিয় লিসেনার্স, আমি একটা কথা বলি, আর সাইফুল ভাই কিন্তু একজন মুসলিম ছিল। যাই হোক, তিনি তখন কোনো কিছু না ভেবে ওই মন্দিরে থাকার জন্য যায়। প্রিয় লিসেনার্স, এইটা কিন্তু একটা ভয়ের বিষয়। আপনাকে আমাকে বললে কিন্তু আমরা কখনোই রাত্রেবেলা ওই মন্দিরের ভিতরে একাই থাকতে পারবো না, কারণ মন্দিরের কথা শুনলে আমাদের কেমন যেন একটা ভয় সৃষ্টি হয় মনের ভিতরে।
তো কেন জানি ওই সাইফুল ভাইয়ের অনেকটা সাহস ছিল, তিনি ভয় পাচ্ছিল না। তার চিন্তাভাবনাই ছিল তিনি রাত্রেবেলা ওই মন্দিরের ভিতরেই থাকবে, এরকম তার চিন্তাভাবনা ছিল। এটা কিন্তু অনেকটা সাহসের ব্যাপার প্রিয় লিসেনার্স। তো পরবর্তীতে সাইফুল ভাই ওই মন্দিরের ভিতরে যায়। যাওয়ার পর মন্দিরের ভিতরে আর কি একটি বিশাল বড় বটগাছ ছিল এবং সাইড দিয়ে ছোট ছোট কয়েকটা রুমের মতো ছিল, কিন্তু কোনো দরজা ছিল না। ওখানে হয়তো তারা কিছু একটা করতো, হিন্দুরা কিছু একটা করতো, তো এরকম রুমের মতো ছিল আর কি। আর সামনে একটি ঘরের মতো যেখানে কালীর মূর্তিগুলো রাখা হয় বা সাজানো ছিল সেখানে। তখন সাইফুল ভাই মন্দিরের সাইডে যে রুমের মতো ছিল, তো সেই রুমের ভিতরে গিয়ে দেখা যায় যে সাইফুল ভাই একটি বস্তা এনেছিল। তো সেই বস্তাটি ওই ছোট রুমের ভিতরে আর কি বিছিয়ে তিনি তার উপরে শুয়ে পড়েন প্রিয় লিসেনার্স। তো তিনি শুয়ে পড়েন এবং এক পর্যায়ে গিয়ে সাইফুল ভাই ঘুমিয়ে পড়েন। তো সাইফুল ভাই ঘুমিয়ে পড়েন ঠিকই, কিন্তু হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায়। সাইফুল ভাই ঘুম থেকে উঠে দেখে যে তিনি যেখানে শুয়েছিলেন বা ঘুমাইছিলেন তিনি আর ওখানে নেই, তিনি ওই বটগাছের নিচে শুয়ে আছে, মানে বটগাছের নিচে পড়ে আছে। যখন সাইফুল ভাই ঘুম থেকে আর কি জাগনা পায়। যাই হোক, সাইফুল ভাই ঘুম থেকে উঠে ভীষণ অবাক হয়ে যায় যে আসলে তিনি কেন ওই বটগাছের নিচে পড়ে আছেন। তিনি তো ঘুমাইছিলেন ওই মন্দিরের সাইডেই ছিল একটি ছোট রুমের মতো, তো রুমে ঘুমিয়েছিলেন। যাই হোক, তো সাইফুল ভাই আবারও ওই বটগাছের ওখান থেকে উঠে তিনি আবারও ওই রুমে গিয়ে ঘুমায়। যাই হোক, ওই রুমে ঘুমানোর পর সাইফুল ভাই যখন শুয়েছিলেন মনে মনে ভাবে এবং একটুখানি ভয় পায় যে আসলে এটা কি হলো, তিনি তো ওই রুমের ভিতর ঘুমিয়েছিল, তাহলে তিনি কিভাবে ওই বটগাছের নিচে গেল, এটা ভেবে ওই সাইফুল ভাই একটু ভয় পায়। যাই হোক, তিনি আবার শুয়ে পড়েন। শোয়ার পর তিনি ঘুমিয়ে যান। তো কিছুক্ষণ পরে আবারও সাইফুল ভাইয়ের ঘুম ভেঙে যায় হঠাৎ করে। তো তিনি ঘুম থেকে উঠে বা ওখানে শুয়েই ছিলেন, তিনি শব্দ পাচ্ছিলেন নূপুরের বা একটা ঝনঝন একটা আওয়াজ পাচ্ছিলেন ওই সাইফুল ভাই। মানে আওয়াজটা কীরকম আমি বলি, যে অনেকগুলো নূপুর পরে যদি হাঁটা হয় তো কীরকম হবে, একটা মানুষ যদি পুরো শরীরে নূপুর পরে বা পুরো বডিতে নুপুর থাকে এবং হাঁটে, তাহলে কীরকম একটা শব্দ হবে। তো ওই রকম শব্দটা পাচ্ছিল ওই সাইফুল ভাই। তো সাইফুল ভাই মনে মনে ভাবে, ওই রুমটার ভিতরেই কিন্তু তিনি শুয়েছিল। তো সাইফুল ভাই মনে মনে ভাবে যে এত রাত্রেবেলা নুপুর পরে এখানে কে হাঁটাচলা করতেছে বা এরকম শব্দটা কোথায় থেকে আসতেছে। যাই হোক, সাইফুল ভাই যখন ওই ছোট্ট রুমটার ওখান থেকে একটু উঠে বসে, তিনি তো শুয়েছিলেন, যখন ওঠার পর আস্তে করে সাইফুল ভাই যখন মাথাটা বের করে দেয়, তিনি দেখে যে কালো কুচকুচে একটি মহিলা, অনেক মোটা এবং তার পুরো শরীরে স্বর্ণ দিয়ে ভরা এবং পায়ে অনেকগুলো নুপুর এবং ওই মহিলার চোখগুলো অনেক বড় বড় এবং এক হাত জিহ্বা বের হয়ে আছে রক্তের মতো লাল এবং চুলগুলো ছেড়ে দেওয়া। যখনই সাইফুল ভাই ওই মহিলাটাকে দেখে তখন তো সাইফুল ভাই ভীষণ ভয় পেয়ে যায় যে আসলে তিনি এটা কি দেখতেছে, এত ভয়ঙ্কর একটি মহিলা যার কোনো চেহারার কোনো মানেই ওই সাইফুল ভাই বুঝতেছিল না। তো তিনি ভীষণ ভয় পেয়ে যায়। আর বয়স তো তখন তার 14 থেকে 15 বছর। তিনি দেখতে থাকে যে আসলে ওই মহিলাটি কি করে। তিনি কিন্তু ভয়ে এদিকে কান্না করে দিয়েছিল। যাই হোক, সাইফুল ভাই দেখে যে ওই ভয়ঙ্কর মহিলাটি ওখানে আর কি দাঁড় হয়ে আছে এবং হাঁটাচলা করতেছে, একটু পর পর নাচতেছে। এটা ওই সাইফুল ভাই দেখতেছিল। প্রিয় লিসেনার্স, মন্দিরে যে কালী থাকে সেম ওই কালীর মতো জিহ্বা বের করানো এবং ওই রকমই অনেক মোটা এবং দেখতে অনেকটা ভয়ঙ্কর। ওইটা ছিল জীবিত, আর আমরা যেগুলো দেখি ওগুলো তো আসলে মুফতি হয়ে থাকে, আর এগুলো তো একদম জীবিত। তার সামনে যেগুলো ছিল প্রায় 2 থেকে 3টা। প্রথমেই তিনি একটা দেখেছিল, তো হঠাৎ করেই কোথায় থেকে যেন 2 থেকে 3টা চলে আসে। আসার পর সেগুলো ওখানে নাচতেছে এবং একবার বট গাছের উপরে যাচ্ছে, বট গাছ থেকে আবার দৌড়ে দৌড়ে নামতেছে। এইটা আর কি ওই সাইফুল ভাই দেখতে পারে। তো সাইফুল ভাই এক পর্যায়ে কান্না করে দেয়। তো তার কান্নার আওয়াজ হচ্ছিল তখন, যখনই সাইফুল ভাইয়ের কান্নার আওয়াজ হয় তখন ওই কালীগুলো বা ওই ভয়ঙ্কর মহিলাগুলো সাইফুল ভাইয়ের দিকে তাকায়। যখনই সাইফুল ভাইয়ের দিকে তাকায় তো তাদের তাকানোর এই স্টাইলটা এতটাই ভয়ঙ্কর ছিল, তো সাইফুল ভাই আর সহ্য করতে পারে না। যখনই সাইফুল ভাইকে দেখে ফেলে ওই কালীগুলো, তখনই সাইফুল ভাই ভীষণ ভয় পেয়ে একটা চিৎকার দিয়ে তার আর কিছু মনে থাকে না, তিনি ওখানে অজ্ঞান হয়ে যায়। প্রিয় লিসেনার্স, তো তারপরে কিন্তু সাইফুল ভাইয়ের আর কিছু মনে ছিল না। এগুলো দেখার পরে তিনি শুধু দেখেছিল যে তার এতটুকুই মনে ছিল, শেষবারের মতো তিনি দেখে যে ওই তিনটি কালী, ওই তিনটি ভয়ঙ্কর মহিলাই ওই সাইফুল ভাইয়ের দিকে তাকিয়েছিল। যাই হোক, এতটুকুই মনে ছিল সেই সাইফুল ভাইয়ের। পরের দিন সকাল হয়। তো সকাল হওয়ার পর প্রিয় লিসেনার্স, তো গ্রামে যারা হিন্দু ছিল তারা ওই মন্দিরের আশেপাশে সকালবেলা আসে ঘাস কাটার জন্য, গরুর ঘাস কাটার জন্য। সকালবেলা ওই মন্দিরের আশেপাশে বিশাল বড় বড় জঙ্গল ছিল এবং ঘাস ছিল। সেখানে কিছু হিন্দু ওই ঘাস কাটতে আসে গরুর জন্য। তো যখন ওই হিন্দুরা গরুর জন্য ঘাস কাটতে আসে তখনই ওই মন্দিরের ভিতরে সাইফুল ভাইকে দেখতে পায় যে তিনি ওখানে পড়ে আছেন এবং ওই হিন্দুরা দেখতে পায় একটি ছেলে মন্দিরের ভিতরে পড়ে আছে। তখন ওই হিন্দুর মানুষগুলো এসে সাইফুল ভাইকে ওখান থেকে ধরে মন্দির থেকে বের করে। বের করার পর সাইফুল ভাইয়ের জ্ঞান ফেরানোর চেষ্টা করে এবং সাইফুল ভাইয়ের আর কি ঠিকানা খোঁজাখুঁজি করে ওই লোকগুলো। সাইফুল ভাইকে দেখে চিনতে পারছিল না তারা। আর সাইফুল ভাইয়ের বাড়ি ওখান থেকে বেশটা অনেকটা দূরে ছিল। যাই হোক, ওই হিন্দুরা যেভাবে হোক খুঁজে খুঁজে বের করে ওই সাইফুল ভাইয়ের বাবা মাকে। তো সাইফুল ভাইয়ের বাবা মাকে বের করার পর তখন সাইফুল ভাইয়ের বাবা মা এসে সাইফুল ভাইকে নিয়ে চলে যায়। তো সাইফুল ভাইকে বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সাইফুল ভাই কিন্তু মোটামুটি সুস্থ হয়েছিল, মানে তার জ্ঞান ফিরেছিল, তিনি হাঁটাচলা করতে পারে। তো ওই মন্দির থেকে বাড়িতে নিয়ে যাওয়ার পর সাইফুল ভাইয়ের বাবা মা তারা খেয়াল করে যে সাইফুল ভাই কেমন যেন হয়ে গেছে, তিনি কারোর সাথে বেশি কথা বলতেছে না এবং কোনো কিছু করতেছে না, শুধু সারাদিন অন্ধকার রুমের ভিতরে বসে থাকে এবং এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো সাইফুল ভাইয়ের মা তিনি বিষয়টা একটু ভাবেন যে আসলে সাইফুলের কি হলো, সাইফুল কেন কারোর সাথে কথা বলতেছে না, ও কেন এমন করতেছে, ও তো স্বভাব ভালো লাগতেছে না বা ও তো আগে এরকম ছিল না। তো সাইফুল ভাইয়ের মা এরকম আর কি ভাবতে থাকে। যাই হোক, তো সাইফুল ভাই বিকেলবেলা ঘর থেকে বের হয়। বের হয়ে সাইফুল ভাইদের একটি পুকুর ছিল সাইটেই, বাড়ির সাইটে। তো ওই পুকুর পাড়ে যায়। পুকুর পাড়ে যাওয়ার পর আর কি সাইফুল ভাই ওখানে বেশ কিছুক্ষণ থাকে। এটা আর কি ওই সাইফুল ভাইয়ের মা খেয়াল করতেছিল। তো সাইফুল ভাই বাড়িতে আসতেছিল না। সাইফুল ভাইয়ের মা তিনি ওই পুকুরের দিকে যায়। যাওয়ার পর সাইফুল ভাইয়ের মা যে জিনিসটা দেখতে পায়, তিনি দেখে যে সাইফুল ভাই ওই পুকুর থেকে কাঁচা মাছ কিভাবে যেন ধরে ধরে খাচ্ছে। তিনি পানিতে হাত দিলেই তিনি কাঁচা মাছ ধরতে পারছে এবং সেগুলো বত্তায় এবং জীবিত অবস্থায় ওই কাঁচা মাছগুলো সাইফুল ভাই ধরে ধরে খাচ্ছে। তো এইটা সাইফুল ভাইয়ের মা দূর থেকে দেখতে পাচ্ছিল এবং ওইটা দেখার পর সাইফুল ভাইয়ের মা ভীষণ ভয় পেয়ে যায় যে মাছের ভিতরে অনেক কাঁটা থাকে, সেগুলো সাইফুল ভাই কাঁচায় কিভাবে খাচ্ছে। তিনি সাইফুল ভাইকে বুঝতে দেয় না এবং ওই সাইফুল ভাইয়ের মা বাড়িতে চলে যায়। যাওয়ার পর কিছুক্ষণ পর সাইফুল ভাই আবারও বাড়িতে চলে আসে। তার মা কিন্তু দেখেছিল তিনি পুকুর থেকে কাঁচা মাছগুলো ধরে ধরে খাচ্ছে। তো যাই হোক, বাড়িতে যাওয়ার পর সাইফুল ভাই আঙিনার ভিতরে বসেছিল। তো আঙিনার ভিতরে বসেছিল এবং সাইফুল ভাইয়ের মা তিনি গরুকে খাবার দিচ্ছিল। যাই হোক, তো সাইফুল ভাইদের কিছু মুরগি ছিল এবং মুরগিগুলো তো আঙিনা দিয়ে ঘোরাফেরা করে। সাইফুল ভাই হঠাৎ করেই কীভাবে যেন একটা মুরগিকে ধরে তিনি কাঁচায় খেতে থাকে। তো মুরগি ধরলে তো মুরগি অনেক আওয়াজ করে। তো সাইফুল ভাইয়ের মা গোয়াল ঘর থেকে বা ওই গরুকে যেখানে খাবার দিচ্ছিল ওখান থেকে দেখতে পায় তো সাইফুল ভাই কাঁচা মুরগি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ওই মন্দির থেকে আসার পর থেকেই কিন্তু সাইফুল ভাইয়ের সাথে এগুলো ঘটতেছিল প্রিয় লিসেনার্স। তো এই জিনিসগুলো ওই সাইফুল ভাইয়ের মা খেয়াল করতে পারে এবং দেখতে পারে তার নিজ চোখে মুরগি খাচ্ছে, কাঁচা মুরগি, মাছ ধরে ধরে খাচ্ছে। তখন তিনি বুঝতে পারে যে না, তাদের ছেলে সুস্থ নাই বা স্বাভাবিকভাবে নাই, ওর সাথে কিছু একটা আছে। সাইফুল ভাইয়ের মা এটা বুঝতে পারে। যাই হোক, তো সাইফুল ভাইয়ের মা তার বাবাকে সব কিছু খুলে বলে, মানে সাইফুল ভাইয়ের বাবাকে সব ঘটনা খুলে বলে যে এইরকম 2 দিন হয় দেখতেছি যে সাইফুল কাঁচা মাছ খাচ্ছে এবং জীবিত মুরগি ধরে ধরে খাচ্ছে, বিষয়টা তো আমার কাছে ভালো লাগতেছে না। তো সাইফুলকে একটা কবিরাজ দেখাতে হবে, আমার মনে হয় ওর সাথে কোনো কিছু একটা আছে যেগুলো আর কি মানুষ না, জিন ভূত প্রেত যাই হোক, ওর সাথে কিছু একটা আছে। তখন সাইফুল ভাইয়ের বাবা একটি কবিরাজকে চিনত এবং ওই কবিরাজের নাম হচ্ছে ইসমাইল কবিরাজ, প্রিয় লিসেনার্স। তো সেই ইসমাইল কবিরাজকে বাড়িতে আনে ওই সাইফুল ভাইয়ের বাবা। আনার পর ওই কবিরাজ বলে যে ওকে তো কালি ধরেছে, ওর সাথে প্রায় 2 থেকে 3টা কালি আছে, সেই কালিগুলোই ওকে দিয়ে ওই মাছ ধরে ধরে খাচ্ছে, মুরগি ধরে ধরে খাচ্ছে। ওই ইসমাইল কবিরাজ সাইফুল ভাইকে দেখেই এগুলো বলে দেয়। যাই হোক, তখন সাইফুল ভাইয়ের বাবা মা ওই কবিরাজকে বলে যে তাহলে এটার আসলে সমাধান কি? তখন ওই কবিরাজ বলে যে সমাধান আছে, ওকে একটু ট্রিটমেন্ট করতে হবে। তখন ওই কবিরাজ সাইফুল ভাইদের আঙিনার ভিতরে গোল করে একটা দাগ দেয় এবং সাইফুল ভাইকে ওখানে বসায়। বসানোর পর যে কালিগুলো ওই সাইফুল ভাইকে ধরেছিল সেই কালিগুলোকেই আর কি সাইফুল ভাইয়ের ভিতরেই আর কি ভর করায় বা সাইফুল ভাইয়ের ভিতরে ওই কালিগুলোকে উপস্থিত করায়। করার পর ওই সাইফুল ভাই আর কি অনেক চিৎকার করতে থাকে এবং গালাগালি করতে থাকে, মানুষকে ধরে মারতে ধরে, কিন্তু ওই গোলদাগের ভিতর থেকে বের হতে পারে না। কবিরাজ যে গোলদাগ দিয়েছিল ওই গোলদাগ থেকে ওই বের হতে পারে না সাইফুল ভাই। যখন ওই কালিগুলোকে সাইফুল ভাইয়ের উপরে হাজির করায়, তো কবিরাজ জিজ্ঞেস করে যে আসলে তোমরা কেন সাইফুলকে ধরেছো, ও তো অনেক ছোট মানুষ, ওর উপরে তোমরা কেন ভর করেছো? তখন ওই কালিগুলো বলে, ওকে আমাদের ভালো লেগেছে, ও আমাদের মন্দিরে গিয়েছিল, ওই মন্দির থেকেই ওকে আমাদের ভালো লেগেছে, ওকে আমরা ধরেছি, তো ওকে আমরা ছাড়বো না। তখন ওই ইসমাইল কবিরাজ বলে যে সাইফুলকে ছেড়ে দাও, ও ছোট মানুষ বোঝে নাই, তো ওকে ছেড়ে দিয়ে তোমরা চলে যাও। তখন আর কি যাচ্ছিল না বা যেতে চায় না ওই কালিগুলো। তো ওই কবিরাজ অনেক জোরাজুরি করে, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। তো তখন ওই ইসমাইল কবিরাজ বলে যে 28টি বাঁশের কঞ্চি কেটে আনতে ছোট ছোট করে। ইসমাইল কবিরাজ আর কি ওই সাইফুল ভাইয়ের বাবাকে বলে। তখন সাইফুল ভাইয়ের বাবা তিনি 28টি বাঁশের কঞ্চে কেটে এনে ওই কবিরাজকে দেয়, ইসমাইল কবিরাজকে। তো ইসমাইল কবিরাজ কী করে, ওই 28টি বাঁশের কঞ্চিতে অনেক দোয়া দৌলত বা যেগুলো মন্ত্র থাকে সেগুলো পড়ে ওই সাইফুল ভাইকে বাড়ি শুরু করে, মানে অনেক জোরে আঘাত করতে থাকে। তো এক পর্যায়ে ওই কালিগুলো যেতে চায় যে আমরা চলে যাব, আমরা চলে যাব, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে আর মেরো না, এরকম করে বলে। এবং তখন ওই ইসমাইল কবিরাজ ওই কালীদেরকে বলে যে তোমরা যে যাবা তার প্রমাণ কি দিয়ে যাবা, তোমরা যাওয়ার আগে একটি বাঁশ তোমাদেরকে ভেঙে দিয়ে যেতে হবে। তখন ওই কালীগুলো বলে যে ঠিক আছে, আমরা একটি বাঁশ ভাঙবো, ভেঙে এখান থেকে চলে যাব, আর কোনো দিন আসবো না। তো হঠাৎ করেই গ্রামের লোকজন সহ আরও যারা সেখানে উপস্থিত ছিল, সাইফুল ভাইয়ের বাবা মা সকলেই দেখতে পারে তাদের বাড়ির পাশেই একটি বাঁশ ছিল বাঁশঝাড়। তো ওখান থেকেই ধুমধুম করে তিনটি বাঁশ ভেঙে গেল এবং ওই বাঁশগুলো ভেঙে যাওয়ার সাথে সাথে সাইফুল ভাই অজ্ঞান হয়ে যায়। তো তখন ওই কবিরাজ বলে যে সেই কালিগুলো চলে গেছে, এখন সাইফুলের কোনো সমস্যা হবে না।
তো ওই কবিরাজ সাইফুল ভাইকে কিছু তাবিজ দেয় এবং বাড়িটা বন্ধ করে দিয়ে যায়। তারপর থেকেই সাইফুল ভাই আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। ওই অস্বাভাবিক বিষয়গুলো সাইফুল ভাইয়ের ভিতরে আর থাকে না। প্রিয় লিসেনার্স, পরবর্তীতে সাইফুল ভাই কিছুদিন পর পুরোপুরি একদম সুস্থ হয়ে যায়। তার সাথে আর কোনো কিছুই ঘটে নাই বা তিনি কোনো কিছু দেখতেও পারে নাই। প্রিয় লিসেনার্স, তো এই ছিল ঘটনাটি। যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই রকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পলাশ ভাইকে যে তিনি এত সুন্দর এবং এত ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। তাকে অসংখ্য ধন্যবাদ।